লাগি বিবাহ করতে হইলে পয়লা আমরা সূত্র যাওয়া লাগবো। বিবাহ করতে হইলে পয়লা সূত্র যাওয়া লাগবো ধার্মিক, প্রকৃত ধার্মিক যদি হয়, তসলিমা নাসরিনও লাগানো হয় না, প্রকৃত ধার্মিক হয়, তাইও তো শিক্ষা লইয়া মানুষ হইছিল। তসলিমা নাসরিন বাপ মরতে মুখ দেখার সুযোগ পাইছে না, এমনি তো নাও না, মরার বাদে চাইছিল কোনো বাকির বাবার মুখ কান দেখতে সুযোগ দেব হইছে না। মা মরতে সময় আবেদন করছিল আমার মায়ের দেখতাম চাই আর আমারে সুযোগ দেওয়াও হইছে না। কেনে হও যে বেজুতির পথে চালাইছিলা সন্তান রে, বেজুতির শিক্ষা লওয়ার কারণে ইগিয়া খালি বিয়া করার ধর্ম বদলানি বুঝবাইছে আর কিচ্ছু বুঝবাইছে না। অটোমেটিক যদি ধর্মসূত্র মানুষকে জীবন দিয়ে তোলা যায় তাহলে তার মা বাবা দুনিয়াতে সোনার তাল ভাই, সোনার সোনার শান্তি ভাই, মরি গেলে আওলাদের দুয়ায় আল্লাহর জান্নাত পায়, কবরের মধ্যে আযাব থাকলে আওলাদ সুসন্তানের দুয়ায় আযাবে কবর তাই আল্লাহ রেহাই করিয়ে দিলাই। তখন মুসলমান আল্লাহর বন্দেগান আপনার সামনে মাত্র হইয়া থাকলো সন্তানের ভয়লা মা বাবার উপরে তিন হক, সকল ভয়লা হকটা হইয়া থাকলো মাই জানে বানাইতা এই উপযুক্ত মাই হইতা। যে কোনো গাছ আপনার যে কোনো ধরনের বীজ রইলে সেরা হয়, যে কোনো ধরনের বীজ রইলেও সেরা হইব। ওতার লাগিয়া আপনার বীজ ডালবার আগে বীজ চাওয়া লাগবো, মাই জানে বানাইতা বিবাহর আগে বালা করে চাওয়া লাগবো। মাই যাইন বোন যাইন অরিজিনাল ধার্মিক নিনা না, মাই যদি ধার্মিক হইন সন্তানে তানে সুখ দিব, আর ধার্মিক মাই হইন না আদর্শ ধর্ম দিতা পারেন না, এই মাই আজীবন আপনার কি বলে দুঃখ ভোগ করা লাগবো। এজন্য মুসলমান ভাইরে বিবাহ করতে আল্লাহ রসুল ফরমাইছেন তিনটা গুণ চাইয়া বিবাহ ফরমাইও, তিনটা গুণ চাইয়া বিয়া ফরমাইও। কিতা কিতা? সকল ভয়লা গুণ হইয়া থাকলো দিনদারি চাইও, ধর্ম আসেনি, ধর্ম আসেনি, আল্লাহ ডরায়নি, রসুলের মায়া করেনি, কিয়ামতের ভয় আসেনি, মরণের কথা ঠিক আসেনি, আদর্শ মেয়েটা নি। যদি দেখা যায় মেয়েটার মাঝে দিনদারি আছে তাহলে দুই নম্বরে চাইও হুসন জামাল ঠিক আসেনি, সৌন্দর্যের দিকটা ঠিক আসেনি, কারণ মন তো থাকে মানুষের সৌন্দর্যের দিকে, চাইও মানুষের সৌন্দর্যটা ঠিক আসেনি, শ্রোতা সব সকল বালা আসেনি। আও গুণটা যদি কোনো মেয়ের মধ্যে মিলি যায় তাহলে তিন নম্বর গুণ চাইও তার মাঝে আপনার কি বলেন আপনার দৌলত আসেনি, তার পিছনে দৌলত আসেনি, আর কোন হদিস আনছেন আকল আসেনি। দৌলতটা কি মর্যাদা দিছেন আকল রে। যে মেয়ের মাঝে দিনদারি থাকবো, আকল জ্ঞান থাকবো, আপনার সৌন্দর্য থাকবো, ই মেয়ে লইয়া সংসার করলে স্বামী হইলা সুখী হইব, সংসার সুখী হয় রমণীর গুণে। তাই যখন মূল তিনটা গুণ আছে, ধর্মগুণ আছে, ধর্মগুণে চরিত্র আদর্শ সব ঠিক করে নিব। দুই নম্বর হইয়া থাকলো তার মাঝে যখন হুসন জামাল সৌন্দর্য আছে, মনটা সবসময় ফুর্তির মাঝে রাখবো, মনের চাহিদা তার দিকে থাকবো। তিন নম্বর হইয়া থাকলো আকল যখন আছে, আকল দিয়ে আপনার দুঃখ কষ্টরে ফুয়াই লিব, আকল দিয়ে আপনারে বুঝাই লিব, আপনার সবসময় বুঝার ভিতরে রাখবা। যখন তিনটা গুণ মহিলার মাঝে থাকবো, সেই মহিলারে বিবাহ করিও। সেই মহিলা বিবাহ করলে আজীবন তোমার কি বলে সুখ আর শান্তি, দুনিয়া স্বর্গ হয়ে যাব। আর স্বর্গীয় মায়ের সন্তান আদর্শ, স্বর্গীয় মায়ের সন্তান আদর্শ, মায়ের সন্তান আদর্শ। মা বালা হইলে বাচ্চা তার বালা হয়। যে গাইয়ে জীবনে দুধ দিতে লাত মারছে না, তার বাচ্চা আপনার যত তুমি যত কম যত্নে লালন পালন করো, মায়ের আদর্শ সন্তানে ভাই লাত মারা ছাড়া গাভীর বাচ্চাও কোনোদিন দুধ কিরাইতে লাথি মারতো নাই। মাই যখন বালা হয়ে যাবা, অটোমেটিকলি আপনার সন্তানের মধ্যে মায়ের আদর্শ আই যায়। আদর্শ যখন সন্তানের মধ্যে মায়ের আদর্শ আই যায়, তখন অটোমেটিক দুনিয়া এবং আখেরাত স্বামী স্ত্রী দুইজন মা এবং বাবার জন্য আপনার সুখ শান্তিময় বনি যায়। তাই আমরা করণীয় সকল ভয় লইয়া তার লগিয়ে আপনার বিয়া করবার আগে চাইতা আমি মহিলার মাঝে দিনদারি আসেনি, দিনদারি আসেনি।